আপনারা যারা মামলাকাতুল আরাবিয়া সাউদিয়া সম্পর্কে ধারণা
তায়েফ হজ ট্রাভেলসের উদ্যোগে হজ বিষয়ক বিশেষ সেমিনার অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় নগরীর নয়াবাজারস্থ তায়েফ রেস্টুরেন্টের সেমিনার হলে এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই বাইতুল্লাহ তাওয়াফ, হজ করা ফরজ করেছেন, যাতে আমরা আল্লাহর নিদর্শন দেখে আমাদের ঈমানকে পরিপুক্ত করতে পারি। বলেন সুবহানাল্লাহ।
বিন পাটোয়ারি গ্রুপের চেয়ারম্যান ও তায়েফ হজ ট্রাভেলসের স্বত্বাধিকারী এম আই মারুফ পাটোয়ারির সভাপতিত্বে প্রতিষ্ঠানটির পরিচালক সিরাজ উদ্দিন বাবলুর সঞ্চালনায় প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠানে হজ বিষয়ক দিক নির্দেশনামূলক বক্তব্য তুলে ধরেন হাফেজ মোহাম্মদ সাব্বির আহমেদ ও মাওলানা মাহমুদুল হাসান।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট হজ এবং ওমরার ব্যাপারে বলছেন, তোমরা ওমরা এবং হজ করবে, এটা তোমাদেরকে দুইটা কাজ করবে। এক হচ্ছে আল্লাহর সন্তুষ্টি এনে দেবে এবং তোমাদের গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি হজ করবে, যে ব্যক্তি ওমরা করবে, তার আমলনামায় কোনো গুনাহ থাকবে না। সুবহানাল্লাহ। এবং দ্বিতীয় নম্বর কথা বলেছেন, অনেকে বলেন, ভাই, অনেক কাজ করেছি, আমার দারিদ্রতা দূর হয় না, রিজিক বাড়ে না। ওই ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ করবেন বা উমরা করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করবে, উমরা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দারিদ্রতা দূর করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথাগুলা বুঝে সেই অনুযায়ী আমল করে নিজেদেরকে হজ এবং উমরার প্রতি উদ্বুদ্ধ হওয়ার তৌফিক দান করুক। নিজের পরিবার, পরিজন, আত্মীয় স্বজনকে যত তাড়াতাড়ি সম্ভব, as early as possible, হজ এবং উমরা করার নিয়ত করার তৌফিক দান করুক। আমিন।
আমাদের স্বাভাবিক নর্মাল প্যাকেজ বাংলাদেশে যেটা, মনে করেন বিমান বাংলাদেশে এখন এই আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই 3 মাস 1,40,000 থেকে 1.5 লক্ষ টাকায় বিভিন্ন ট্রাভেল এজেন্সি কি করবে, প্যাকেজ করবে। তবে এই 1,40,000 থেকে 1.5 লক্ষ টাকার সেবা কি হবে, কতটুকু দূরত্ব হোটেল হবে? আমি 1,40,000 টাকায় ডিরেক্ট ফ্লাইটে উমরায় গেলাম। এখন এই প্যাকেজটা আমরা মক্কায় সাধারণত আমার এবং তায়েফ ট্রাভেলসের যে হাজিগুলা বিভিন্ন সময়ে গত বছর গেছেন, এই প্যাকেজে আমরা সবসময় মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারায় 600 মিটারের ভিতরে আমরা হোটেল সাজেস্ট করি। চট্টগ্রাম থেকে তিন ধরনের ফ্লাইট আছে, তিনটা এয়ারলাইন্স আছে। কয়টা? তিনটা। বিমান বাংলাদেশ, এয়ার আরাবিয়া, সালাম এয়ার। ফলে আমরা যারা বিমান বাংলাদেশে উমরা পালন করতে আগ্রহী, আমাদেরকে কমপক্ষে 1.5 মাস আগে এজেন্সিকে কি দিতে হবে? পাসপোর্ট দিতে হবে। যদি আমরা 1.5 মাস আগে পাসপোর্ট জমা দিই, তাহলে ইনশাল্লাহ সবচাইতে উত্তম রুটে আমাদের সেবাটা আমরা পাবো।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তায়েফ হজ ট্রাভেলসের ব্যবস্থাপনা অংশীদার ইরফান লিটন, আল হিদায়া ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষক নুরুল আলম মাদানী। এ সময় অতিথিরা হজযাত্রীদের নানান সুবিধা ও অসুবিধার বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। এতে পূর্বের হজের বিভিন্ন অভিজ্ঞতা বিনিময় করেন জাহাঙ্গীর স্বপন।
তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে সেবা, যে সেবার ব্যাপারে যেসব বিষয়ে যা করতে হয় ইনশাল্লাহ আমরা তায়েফ হজ ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে নিশ্চিত করবো ইনশাল্লাহ। আরেকটা জিনিস হচ্ছে কমিটমেন্ট। এই যে হজ কাফেলা বলেন, যাই বলেন, কমিটমেন্টটা হচ্ছে জরুরি। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করি যে যেটা বলেছি আমরা আপনাদেরকে এখান থেকে যাই বলি ইনশাল্লাহ ওখানে গিয়ে কমিটমেন্টটা রাখার জন্য। তো আমরা ইনশাল্লাহ এই কমিটমেন্টটা আমরা রাখবো।
অনুষ্ঠানের সমাপনী বক্তব্যে তায়েফ হজ ট্রাভেলসের স্বত্বাধিকারী এম আই মারুফ পাটোয়ারি বলেন, এটি শুধুমাত্র একটি ব্যবসা প্রতিষ্ঠান নয়, এটি একটি ইনস্টিটিউট। তায়েফ হজ ট্রাভেলস বিশ্বাস করে সেবার মাধ্যমে মানুষের অন্তরে পরিশুদ্ধ হয়। দ্বীনি দাওয়াতের মাধ্যমে তায়েফ হজ ট্রাভেলসকে আরও এগিয়ে নিয়ে যাবে।
এখানে আমরা কেন হজ কাফেলা বা আমি কেন এই তায়েফ হজ ট্রাভেলস করলাম, এটা মূল কারণ হচ্ছে আসলে ব্যবসা না। আমি আমার অন্যান্য পার্টনারদের বা প্রতিষ্ঠান ব্যবসা না থাকলে, ব্যবসা ইনকাম না থাকলে প্রতিষ্ঠান টিকানো যায় না। এটা ব্যবসার একটা পলিসি, বিজনেস থাকতেই হবে। কিন্তু আমরা মূলত হজ কাফেলার উদ্দেশ্যে এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত হয়েছি। আমাদের লিটন ভাই, আমাদের সিরাজ সাহেব এবং আমাদের এই হজ কাফেলার একজন সম্মানিত সভাপতি আছেন, যার ওজন আমাদের সবার ওজন দিয়েও হবে না। তিনি হচ্ছে শেখ রায়হানুদ্দিন মাদানী। তিনি অসংখ্য আলেমের উস্তাদ। তিনি আজকে নাই, উপস্থিত নাই এখানে। আমরা আমাদের এই মূল হজ কাফেলার মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে শিরক বেদাত মুক্ত একটি কাফেলা এবং শিরক বেদাত মুক্ত মানুষকে হজ করার যে প্রয়াস, এই প্রয়াসটার চেষ্টা করা। আমরা জানি না আমরা পারবো কিনা, আমরা চেষ্টা করা।
পরে অনুষ্ঠানে হজের সচিত্র ভিডিও প্রদর্শনী করা হয়। এ সময় আইনজীবী ইব্রাহিম ও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
হজের ইচ্ছা, এটা অলরেডি শাইখ বলেছেন যে আপনারা হজের ইচ্ছা করবেন কিভাবে, ঠিক আছে? হজের ইচ্ছাটা আসলে অনেক বড় জরুরি।
Desk report, SNTV.